আসসালামু আলাইকুম, মিষ্টি ব্লগে সবাইকে welcome. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমি তো অবশ্যই অনেক ভালো আছি। আর এই তো এখানে রান্নাবান্নার কাজের জন্য মানে পেঁয়াজ টেয়াজ কাটতেছিলাম, আর আমার আম্মুর সামনে দেখাই দিতেছিল ডেক, মানে বড় পাতিলা রান্না করবে। আর এখানে হয়েছে মুরগির মাংসের জন্য আমি পেঁয়াজ কেটে নিলাম। আর আম্মুকে একটু হেল্প না করলে কি হয়, যেহেতু আম্মু একা একা কাজ করবে। আর এই তো এখানে হয়েছে উঠান, এটা হয়েছে উঠান। আর আমি এখানে কাপড় চোপড় মানে রোদে উল্টা পাল্টাই দিতেছিলাম, কারণ এখানে অনেক রোদটা মানে ওরকম ছিল না, মিষ্টি মিষ্টি রোদ ছিল। আর একটু মানে কাজকর্ম করলে ভালো লাগে, গ্রামে আসছি আর আমার দাদা বাড়ি আসছি বলে কথা, একটু কাজ না করলে কি হয়। আর এখানে দেখাইতেছিলাম এখানে মেহেদি গাছ আর ধনে পাতা গাছ ছিল। আর আম্মু বলতেছিল একটু ধনে পাতা নিয়ে আসো, তো আম্মুকে ধনে পাতা না দিয়ে আমি দুষ্টামি করতেছিলাম। আর এখানে হচ্ছে মেহেদি গাছটা পড়ে যেতেছিল, আমার দাদি লাগাইছিল। তো বলে না, মানুষ না থাকলে তার গাছ তার কোনো কিছুই ঠিক থাকে না। আর ওখানে হচ্ছে পোড়া একদম গাছ আর গাছ, ওগুলো হয়েছে আমার আব্বু বুনছে <laughs> দন্দল গাছের মতন। আর এই তো এখানে রিকুনি একটু হাঁটাহাঁটি করতেছে, আর আমি আপনাদেরকে দেখাইতেছি। আর রিকুনি বলতেছিল এই যে আমাদের মুন্সিগঞ্জের বিক্রমপুরে যে কাঠের ঘর থাকে, এগুলো আপনাদেরকে দেখালাম। আর এই তো এই যে আমাদের পাকঘর, বললাম না মানুষ না থাকলে তার কোনো কিছুই ঠিক থাকে না, আর সুন্দর করে রাখার মতন মানুষ নেই, গাছ আর সব কিছুই নষ্ট এলোমেলো হয়ে রয়েছে। আর এই তো আমি এখন আম্মু যে ময়লাগুলা মানে <laughs> করছে সেগুলো এখন ফালাতে যেতেছি রোডের ওই পারে। তো আপনাদেরকে দেখাবো যে এখানে ময়লা ফালানোর জন্য মানে পুরা শহরের মতন আমাদের গ্রাম, মানে এই রাস্তার পারটা হয়ে তারপরে ময়লা ফালানোর জায়গা, কারণ এখানে সেখানে তো ফালানো যায় না। আর এটা হচ্ছে অনেক উঁচা, উঁচা থেকে নিচে নামতে একটু কষ্টই। আর এই তো দেখেন এই যে রাস্তার পারে ফালাই দিলাম, যেহেতু বর্ষাকাল, বর্ষার সিজন, গ্রামে আসছিলাম তো ভালো লাগতেছিল। বাট বলে না মুরব্বীরা বাসায় না থাকলে তাহলে তাদের মানে কোনো কিছুই ভালো লাগে না। ওরকম হয়েছে আমার দশা, আমারও মানে আমার দাদি দাদা কেউ নাই, এই জন্য আমার ভালো লাগতেছে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই জানাবেন। টাটা, আল্লাহ হাফেজ।